আসসালামু আলাইকুম, জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ update news. শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। পাল্টাপাল্টি মিসাইল হামলায় কাঁপছে ইরান ইসরায়েল। ক্রমেই জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে এই সংঘাত। হ্যালো আমেরিকা, তোমার দিকে ছুটে আসছে প্রেতাত্মা, এভাবেই যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এদিকে ইরানের পারমাণবিক বাংকার ধ্বংস করতে পারে এমন শক্তিশালী ক্ষেপণাস্ত্র একমাত্র যুক্তরাষ্ট্রের কাছে আছে বলে দাবি করেছেন দেশটির সরকার ডোনাল্ড ট্রাম্প। ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরানে নাক গলিও না প্লাকার্ড হাতে আবার বিক্ষোভ নিউ ইয়র্কে। ইরানে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র জড়াবে কিনা শেষ মুহূর্তে সিদ্ধান্ত দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাল্টাপাল্টি হামলায় কাঁপছে ইরান ও ইসরায়েল। বুধবার 18 জুন রাতভর তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে তেহরান। বিষয়টি নিশ্চিত করে এসব হামলা প্রতিহতের দাবি করেছে নেতানিয়াহুর বাহিনী। পাল্টাপাল্টি হামলায় ইরান ইসরায়েল সংঘাত এখন তুঙ্গে। বুধবার রাতেও ইসরায়েলের বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তেহরানের দাবি, তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে। এতে ক্ষয়ক্ষতিরও দাবি করেছে তেহরান। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীও। এর আগে ইরানের বেশ কয়েকটি স্থাপনায় হামলার দাবি করে ইসরায়েল। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানায়, তেহরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের রকেট লঞ্চগুলোতেও হামলার দাবি করে ইসরায়েল। নেতানিয়াহু প্রশাসনের দাবি, ইসরায়েলে এখন পর্যন্ত 400টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও 1000 ড্রোন ছুড়েছে ইরান। বুধবার জাতির উদ্দেশ্যে এক ভিডিও বার্তায় ইরান কখনো আত্মসমর্পণ করবে না বলে সাফ জানায় আয়াতুল্লাহ আলী খামেনি। কারো চাপিয়ে দেওয়া যুদ্ধ তেহরান মানবে না বলে হুঁশিয়ারি দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। এদিকে আয়াতুল্লাহ আলী খামেনি আত্মসমর্পণ প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত ভুল বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসের সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, ইরান 60 দিন সময় পেয়েছিল, কিন্তু তারা ভুল সিদ্ধান্ত নিয়েছে। ইরানি কর্মকর্তারা হোয়াইট হাউসে বৈঠকের জন্য অনুরোধ জানিয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে তার এমন মন্তব্য প্রত্যাখ্যান করেছেন জাতিসংঘে ইরানের মিশন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে ট্রাম্পের এই দাবি মিথ্যা বলে মন্তব্য করেন তারা। অন্যদিকে ইরান ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট যে সিদ্ধান্ত নেবেন তা বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের সেনারা প্রস্তুত আছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে আবারও হুঁশিয়ারি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এবারে এক্সে একটি পোস্টে তিনি বিশ্ব মোড়ল যুক্তরাষ্ট্রের পতনের ভবিষ্যৎবাণী দেন। বৃহস্পতিবার 19 জুন এক্সে শি জিনপিং লেখেন, চীন জানে যে মহাশক্তিগুলো তাদের যুদ্ধযন্ত্রের কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। তিনি পূর্বকার রাজবংশের ধ্বংসের ইতিহাস স্মরণ করেন। যুদ্ধবাজ মনোভাব নিয়ে একটি জাতিকে ধ্বংস করেছে তার বর্ণনা দেন। শি জিনপিং লেখেন, খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে শক্তিশালী কিং রাজবংশ যুদ্ধরত রাজ্যগুলোকে একত্র করে। তারা মহান প্রাচীর নির্মাণ করে এবং চীনের প্রথম সম্রাটের কাছে টেরাকোটা সেনাবাহিনীকে হস্তান্তর করেন। তিনি সৈন্যদের অবিরাম যুদ্ধের বাধ্য করেন এবং সাম্রাজ্যের গৌরবের জন্য জনগণের রক্ত চুষে নেয়ার পর এই রাজবংশ মাত্র 15 বছরের মধ্যে ধ্বংস হয়ে যায়। 5000 বছরের ইতিহাস আমাদেরকে শিখিয়েছে যা আমেরিকা শিখতে অস্বীকার করে। সাম্রাজ্য শত্রুর কারণে পতন হয় না, তারা তাদের যুদ্ধযন্ত্রের অতৃপ্ত ক্ষুধার নিচে ভেঙে পড়ে। 750টি সামরিক ঘাঁটি দিয়ে বিশ্বকে ঘিরে রাখা এবং প্রতি বছর প্রায় $1 ট্রিলিয়ন ধোঁয়ায় উড়িয়ে যাওয়ার সঙ্গে আপনি কি ইতিমধ্যে আপনার প্যারোডের সেই প্রেতাত্মার পদধ্বনি শুনতে পাচ্ছেন? এদিকে ইরানে ইসরায়েলের হামলা নিয়ে মুখ খুলেছেন উত্তর কোরিয়া। দেশটি ইরানের পক্ষে এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার 18 জুন এএফপির খবরে বলা হয়েছে, ইরানের উপর হামলা চালানোর জন্য উত্তর কোরিয়া ইসরায়েলের নিন্দা জানিয়েছে এবং যুদ্ধের আগুন উস্কে দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তিগুলোকে সতর্ক করেছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ তে প্রকাশিত এক বিবৃতিতে উত্তর কোরিয়ার মুখপাত্র বলেন, গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক কোরিয়া ইসরায়েলের সামরিক আক্রমণে গুরুতর উদ্বেগ প্রকাশ করে এবং এর তীব্র নিন্দা জানায়। মুখপাত্র আরও বলেন, ইসরায়েল কর্তৃক বেসামরিক নাগরিকদের হত্যা মানবতার বিরুদ্ধে ক্ষমার অযোগ্য অপরাধ। ইসরায়েলের রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদের অবৈধ কাজ মধ্যপ্রাচ্য অঞ্চলে একটি নতুন সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি তৈরি করছে। ইরানের পারমাণবিক বাংকার ধ্বংস করতে পারে এমন শক্তিশালী ক্ষেপণাস্ত্র একমাত্র যুক্তরাষ্ট্রের কাছে আছে বলে দাবি করেছে দেশটির সরকার। দেশটির দাবি, নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই শক্তিশালী বোমা বা ক্ষেপণাস্ত্রের ওজন 3000 পাউন্ড বা 13,600 কিলোগ্রাম। এটি সম্ভবত ইরানের পারমাণবিক স্থাপনা ফরদা কমপ্লেক্সকেও ভেদ করে বিস্ফোরণ ঘটাতে পারে, যা কিনা পাহাড়ের অনেক নিচে অবস্থিত। এ নিয়ে বৃহস্পতিবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। ইরানের ভূগর্ভে নির্মিত পারমাণবিক স্থাপনাগুলোর উপর আঘাত হানতে সক্ষম যেসব অস্ত্র রয়েছে তার একটি এখনও অব্যবহৃতই রয়ে গেছে এবং সেটি এখন পর্যন্ত ইসরায়েলের নাগালের বাইরে। এটির নাম GBU-57, যা সম্পূর্ণভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে। MOP কোনোভাবে পারমাণবিক বোমা নয়, অর্থাৎ এটি কোনো নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটাতে পারে না, কিন্তু এটি এমন একটি নন ক্লিয়ার বাংকার ব্লাস্টার বোমা যা মাটির নিচে বাংকার ধ্বংস করে ফেলতে পারে। এই ধরনের বোমার দিক থেকে এটি পৃথিবীতে সবচেয়ে বড়। নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই শক্তিশালী বোমা বা ক্ষেপণাস্ত্রের ওজন 30,000 পাউন্ড বা 13,600 কিলোগ্রাম। এটি সম্ভবত ইরানের পারমাণবিক স্থাপনা ফয়দো কমপ্লেক্সকে ভেদ করে বিস্ফোরণ ঘটাতে পারে, যা কিনা পাহাড়ের অনেক নিচে অবস্থিত। ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার 18 জুন এক ভাষণে তিনি বলেন, ইরানের হামলায় ইসরায়েলে অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে, আমরা মর্মান্তিক ক্ষতি ভোগ করছি। The Times of ইসরায়েলের বরাতে আনাদুলু এজেন্সি নেতানিয়াহুর ভাষণ প্রকাশ করে।
নেতানিয়াহু তার দৈনিক ভিডিও বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, গত রাতসহ আমরা ক্রমাগত যোগাযোগে আছি, তাদের মধ্যে খুব উষ্ণ আলাপ হয়েছে। তিনি বলেন, আমরা দেখেছি যে দেশের অভ্যন্তরীণ ফ্রন্ট অনেক শক্তিশালী, জনগণ অটল এবং ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী। এছাড়া গাজা উপত্যকায় তীব্র লড়াই চলছে বলে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ না সবাইকে ঘরে ফিরিয়ে আনা যায় এবং হামাস পুরোপুরি পরাজিত হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত কমপক্ষে 24 জন নিহত এবং শত শত আহত হয়েছেন। অপরদিকে ইরানের গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি হামলায় ইরানে 585 জন নিহত এবং 1300 জনের বেশি আহত হয়েছেন। ইরানে ইসরায়েলের চলমান হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা সে সিদ্ধান্ত এখনও নেননি বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, একেবারে শেষ মুহূর্তে আমি সিদ্ধান্ত নেব। হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গেলেও সেখান থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্তের ইঙ্গিত মেলেনি। বিষয়টি নিয়ে ট্রাম্পের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের আলোচনা চলছে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প জানিয়েছে, তার সামনে সব ধরনের সম্ভাব্য সামরিক ও কূটনৈতিক পদক্ষেপ তুলে ধরা হয়েছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আমরা ট্রাম্পকে বলতে শুনেছি তিনি সিদ্ধান্ত নেওয়ার জন্য একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে চান। সেই সিদ্ধান্ত কি হবে বা কবে নেওয়া হবে সে সম্পর্কে কিছুই অনুমান করা যাচ্ছে না। এদিকে ইসরায়েল ইরানের মধ্যকার চলমান সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্রের দুই শহরে যুদ্ধবিরোধী বিক্ষোভ হয়েছে। স্থানীয় সময় বুধবার 18 জুন প্রথমে হোয়াইট হাউসের সামনে একদল বিক্ষোভকারী বিক্ষোভ করেন। তাদের দাবি, ইসরায়েল ও ইরানের সংঘাতে যুক্তরাষ্ট্র যেন আর জড়িত না হয়। বিক্ষোভকারীরা ইরানে ইসরায়েলি বোমা হামলা ও ইসরায়েলি বাহিনীকে কোটি কোটি ডলার সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে ক্ষোভ দেখিয়েছেন। এ সময় তারা যুদ্ধে সরাসরি জড়িত না হতে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি আহ্বান জানান। এদিকে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী তিনটি রণতরীর বহর মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন। বিক্ষোভকারীরা দাবি করেন, এই বহরগুলো যেন কেবলমাত্র প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে সেখানে থাকে, হামলা না চালায়। পরে ইরানে ইসরায়েলি হামলার প্রতিবাদ ও সংঘাতে যুক্তরাষ্ট্রের জড়িত না হওয়ার দাবিতে নিউ ইয়র্ক শহরে বিক্ষোভ হয়। সামাজিক মাধ্যম এক্সে বিক্ষোভকারীরা তাদের বিক্ষোভের ভিডিও পোস্ট করেছেন। এতে দেখা গেছে শত শত মানুষ ম্যানহ্যাটন মিছিল করছেন। তারা ইরানের হামলার হুমকি এবং গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের নিন্দা জানান। তাদের হাতে থাকা প্যাকেটে লেখা ছিল, ইরানে নাক গলিও না, গণহত্যায় অর্থায়ন বন্ধ করো। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।